জীবনে প্রথম টেলারি শিখছি। টেলারি শেখার পর একটা মেশিন কিনে নিয়েছি। মেশিনটা কেনার পর আমার ইচ্ছে হয়েছে একটা কিছু বানিয়ে দেখি। তারপরে চলে গেলাম মার্কেটে। মার্কেটে যাওয়ার পর অনেকগুলা দোকান ঘুরতে ঘুরতে একটা দোকানে এই কাপড়টা পছন্দ হয়েছে। যেহেতু এই কাপড়টা পছন্দ হয়েছে তাই ভাবলাম নিয়ে নিই। আমার আম্মুরে মেসকি বানিয়ে দিব, তাই এই কাপড়টা নিয়ে নিছি। এই গস কাপড়টা মেসকির জন্য পারফেক্ট। আমার আম্মুরে মেসকি পরলে অনেক সুন্দর লাগে, তাই এই মেসকির জন্য নিয়ে নিছি। কতদিনের শখ আছিল আমি টেলারি শিখব, আমার এই শখগুলো আস্তে আস্তে পূর্ণ হইতেছে। আমি ভাবতাম গস কাপড় দিয়ে মানুষ কিভাবে এত সুন্দর সুন্দর ড্রেস বানায়, আমি কি পারবো এরকম সুন্দর সুন্দর ড্রেস বানাই? আমি কিন্তু মাশাআল্লাহ দিলে সব ধরনের ড্রেস বানানো শিখে গেছি। যেহেতু আমি ড্রেস বানানো শিখে গেছি তাই ভাবলাম আমি আপনাদের মাঝে শেয়ার করি, তাই একটু একটু ভিডিও করা আর কি। আমি কিন্তু সাধারণ একটা মোবাইল দিয়ে ভিডিও করি, আমার আবার আইফোন সিক্সটি প্রো ম্যাক্স নাই। সাধারণ ফোন দিয়ে যতটুকু সম্ভব, যতটুকু ক্লিয়ার হয় আর কি, ততটুকু তুলে ধরলাম আপনাদের মাঝে। সারাদিন বেকার বইয়া থাকি, বইয়া বইয়া সবার ভিডিও দেখি, সবার ভিডিও দেখতে দেখতে আমারও ইন্টারেস্ট হয়েছে, আমি একটা পেজ খুলি, তারপর আমার নিজের পেজ আমি নিজেই খুলছি, নিজের ভিডিও নিজেই বানাই। আমারে কেউ ভিডিও করে দেওয়ার মতো মানুষও নেই। সবাই অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানায়, আমি কিন্তু সবার মতো এত সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি না। তারপরেও চেষ্টা করি সবাই সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। আমি সুন্দর মতন ভিডিও এডিট করতাম পারি না, কারণ আমি নতুন, আস্তে আস্তে শিখে যাব। তারপরে চেষ্টা করতেছি আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে ভিডিও এডিট করার। তারপরে আসি মূল কথায়। আমি যেভাবে দাগ দিতেছি, যেভাবে কাটিং করতেছি, আপনারা যদি পুরো ভিডিও ভালোভাবে দেখুন তাহলে আপনারা শিখতে পারবেন কিভাবে সহজে মেসকি বানানো যায়। চেষ্টা করলে সব কিছু সম্ভব, আপনারা যদি চেষ্টা করেন আপনারাও পারবেন। আমি টেলারি শিখে পুরানো একটা মেশিন কিনছি আর কি, নতুন কিনে নাই, যদি না পারি এই জন্য আমি পুরানো একটা মেশিন কিনছি। পুরান মেশিনে মাশাআল্লাহ দিলে অনেক ভালোভাবে প্রথমবারে আমি অনেক সুন্দরভাবে আমি সেলাই করছি, সুন্দরভাবে আমি কাটছি। মাশাআল্লাহ আমার ভিতরে অনেক ট্যালেন্ট আছে, আমি নিজেরটা নিজেই বলি। আমি নিজে নিজে ভিডিওটা করছি তো এটার লাগে সুন্দর মতন পুরো ভিডিওটা আমি করতাম পারি না, যতটুকু সম্ভব আমি নিজে নিজে ভিডিওটা বানাই আপনারা দেখানোর চেষ্টা করছি। নিজে ভিডিও করে কাটিং করা, নিজে আবার সেলাই করা, আবার ভিডিও করা কতটা ডিফিকাল্ট, এটা যারা আমার মতো আছে তারাই বুঝবে কতটা কষ্ট। আমার ফ্যামিলিতে এরকম কেউ ট্যালেন্টেড লোক নাই যে আমার ভিডিও করে দিব, ধরে রাখতে পারে না ভিডিও। নিজের ভিডিওটা নিজে অনেক কষ্ট করে করছি। আপনারা আমার এই ভিডিওটা পুরাটা দেখবেন, দেখার পরে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাইতে আগ্রহ বাড়ে। এই জন্য সবাই আমারে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর কেউ বাজে কমেন্ট করবেন না। আমি কিন্তু এরকম মানুষ না, ঠিক আছে? আর আমি ফেস দেখায় ভিডিও বানাই না যে আমারে বাজে কমেন্ট করবেন। এগুলা সেলাই টিলাই কাটিং কুটিং এগুলার ভিডিও বানাই। আপনাদের যাদের ভালো লাগে তারা দেখবেন, আর যাদের ভালো লাগে না তারা স্কিপ করবেন।